সয়াবিনের এত সুন্দর সুন্দর রেসিপি থাকা সত্ত্বেও সঠিকভাবে রান্না না করার কারণে অনেকেই সয়াবিনটাকে খেতে পছন্দ করে না। সয়াবিনটাকে মাংসের মতো এই রেসিপিতে রান্না করলে এটি কিন্তু মাংসের থেকে খেতে কোনো অংশেই কম লাগে না। এই তরকারিটি রুটি, লুচি, পরোটা কিংবা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি যে কোনো খাবারের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্না শুরু করে দিই। তরকারিটি রান্না করার জন্য প্রথমেই একটি বাটিতে 250 গ্রাম মতো সয়াবিন নিয়েছি। এখন এখানে ফুটন্ত গরম জল বেশি করে দিয়ে দিব, তবে অবশ্যই জলটা ফুটন্ত গরম জলই হতে হবে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে করে সয়াবিনগুলো ভালোভাবে ডুবে থাকে। এখন একটি চামচ দিয়ে নেড়ে সয়াবিনগুলোকে ভালোভাবে ডুবিয়ে দিব আর এগুলোকে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব 20 মিনিট মতো। 20 মিনিট পর ঢাকনাটি তোলার পর দেখব যে সবগুলো সয়াবিন ভালোভাবে ফুলে গেছে। এরপর এগুলোকে ঠান্ডা জল দিয়ে কষলে কষলে ভালোভাবে ধুয়ে এরপর ভালোভাবে চিপে আবার এই বাটিতে নিয়ে নিব। ভালোভাবে ধুয়ে চিপে নিলে সয়াবিনের যে একটি গন্ধ থাকে সেটি চলে যাবে। এখন এগুলোকে সাইডে রেখে দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াই দিয়ে দিব 1 কাপ মতো সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে হাফ কেজি পরিমাণ আলু এরকম বড় বড় ডুমো করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। আলুটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন এখানে একটু করে লবণ এবং হলুদের গুঁড়ি দিয়ে দিব আর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এরপর এগুলোকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটি মাঝে মাঝে তুলে আলুগুলোকে নেড়ে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে দিব, না হলে আলুগুলো নিচে পুড়ে যাবে। এভাবে ভাজি করলে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। যে কোনো তরকারি রান্নার শুরুতে আলুটাকে এভাবে ভেজে দিলে পরবর্তীতে তরকারিতে আলুটা খেতে ভীষণ মজা লাগে। এভাবে ভাজি করার কারণে আলুগুলো প্রায় ভাজি হয়ে গেছে, কিন্তু কোনো প্রকার দাগ পড়েনি। এ পর্যায়ে এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। এখন এই সয়াবিনগুলোকেও আলুর সাথে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভাজবো। অবশ্যই চেষ্টা করবে সয়াবিনগুলোকে আলুর সাথে একটু ভালোভাবে ভাজি করে নেওয়ার জন্য। এতে করে সয়াবিনের যে কাঁচা গন্ধ সেটি চলে যাবে আর সয়াবিনের মধ্যে সুন্দর একটি সুগন্ধ লাগবে। এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্না সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। দেখো আলু এবং সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সয়াবিনের তেলটা একটু বাড়তি হলে খেতে ভালো লাগে, তাই তোমাদের পছন্দ অনুযায়ী তেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন তরকারিটাতে ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 2 টুকরা দারুচিনি, 4-5টি এলাচ, কিছু লবঙ্গ এবং গোলমরিচ। এখন এগুলোকে চামচ দিয়ে নেড়ে একটু ভেজে নিব আর সুন্দর সুগন্ধ বের হলে এখানে দিয়ে দিব 4টি পেঁয়াজ, এরকম চিকন চিকন করে কুচিয়ে কেটে রেখেছি সেইগুলো। এখন এগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভাজবো। খুব বেশি লাল করে ভাজবো না, ভাজতে ভাজতে কিছুটা ব্রাউন কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব বড় সাইজের 2টি রসুন গ্রেট করে রেখেছি সেগুলো। তোমরা চাইলে রসুনটাকে এখানে বেটেও দিতে পারো। এখন এই রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। হালকা লাল হয়ে গেলে এ পর্যায়ে এখানে দিয়ে দিব একে একে মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব বেশ কিছুটা টমেটো সস। তোমরা চাইলে এখানে টমেটো সসের বদলে টমেটোকে কুচি করেও দিতে পারো। টমেটো কুচি দিলে এগুলোকে মশলার সাথে কষাতে কষাতে টমেটো কুচিগুলো মিশে যাবে। এখন এগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষাবো। মশলাগুলোকে কষানোর সময় চুলার আগুন মিডিয়াম আঁচের থেকেও কমিয়ে রেখে একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এই কষানোর উপরে তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে। তাই এখানে আমি আরও একটু জল দিয়ে আরও একটু সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষানোর পর যখন মশলাগুলো থেকে সুন্দর সুগন্ধ বের হবে আর মশলার উপরে তেলটা উঠে আসবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিব ভেজে রাখা সয়াবিন এবং আলুগুলো। এখন সয়াবিন এবং আলুগুলোকেও মশলার সাথে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষাবো। এতে করে মশলার স্বাদটা সয়াবিনের ভিতর ভালোভাবে ঢুকে যাবে। এভাবে নেড়ে নেড়ে লাল লাল করে এগুলোকে কষিয়ে নিতে হবে। এতে করে তরকারির স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। এরপর এগুলোকে স্তূপ করে দিয়ে এখানে অল্প করে জল দিয়ে দিব আর চামচ দিয়ে একটু নেড়ে দিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে দিব। এরপর ফুটে উঠলে চুলার আগুনটি ডিম করে 10 মিনিট মতো এভাবে বসিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকনাটি তুলে নিব আর এগুলোকে হালকাভাবে একটু নেড়ে দিয়ে পরিমাণ মতো কুসুম গরম জল দিয়ে দিব ঝোলের জন্য। আর চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দেওয়ার পর ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠলে কিছুক্ষণ এভাবে টকবক করে ফুটতে দিব। তরকারিটা রান্না করার পর কিছুটা বসে যাবে, সেজন্য কিছুটা ঝোল থাকতেই এখানে আমি 1 চা চামচ মতো গরম মশলা উপরে ছড়িয়ে দিব। এরপর ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব আর একটু ফুটে উঠলে চুলার আগুনটি নিভিয়ে দিব। কিছুটা ঠান্ডা হলে এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। ঘরে মাংস না থাকলে তরকারিটা অবশ্যই ট্রাই করবে, খেয়ে কিন্তু মাংসের স্বাদটাই পাবে। আর রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।